Hello everyone, good morning, welcome back to my channel. তো আজকের ভিডিওটা এই রান্নাঘর থেকে স্টার্ট করলাম। আর আজকে আমরা যাচ্ছি ঘুরতে, তাই এত ভোরবেলার দিকে উঠেছি। এখন বাজে পৌনে চারটে আর সাড়ে তিনটের সময় আমরা ঘুম থেকে উঠেছি। তো আমরা যাচ্ছি মামাবাড়ি জলপাইগুড়ি। তো এর জন্যে সবাই মিলে যাব শ্বশুরবাড়ি আমরা। তো এখানে এর জন্য এত ভোরবেলা আগের দিন লাগেজপত্র সব গুছিয়ে টুচিয়ে নিয়েছিলাম। আর এখন এই যে মাও ছিল, তো মা এখানে আমাকে আটা মাখিয়ে দিচ্ছে। আর এখানে আমি ভয়েস ওভার দিচ্ছিলাম, যেহেতু অনেকটা রাত হচ্ছিলো, এখনও অন্ধকার ছিল বাইরে, দেখো ঘুটঘুটে অন্ধকার। ওখানে তোমাদের দাদাভাই শুয়েছিল, ওর যাতে ঘুমের ডিস্টার্ব না হয় এর জন্য আমি তখন আর ভয়েস দিইনি, আমি পরে ভয়েস ওভার দিচ্ছি। আর এখানে দেখো আমি কালকে আগের দিন রাতে আমি এটা কেক বানিয়ে রেখেছিলাম, তো এটা এখন পিস পিস করে নেবো। এটা নিয়ে যাব ট্রেনে, আমরা সকালে টিফিন করতে পারবো, তার জন্য আগের দিন আমি বানিয়েছিলাম। আর বৌদিও বলেছিল কেকটা আমার হাতে বেশ ভালো হয়, তো বৌদি বলেছিল বানিয়ে নিয়ে যেও, সবাই খাবে। তো এখানে আমি তিনটে কেক বানিয়েছিলাম, একটা এই বড় সাইজের, একটা এই ছোটো সাইজের বানিয়েছি, এরকম আরেকটা ছোটো সাইজের বানিয়েছিলাম, সেটা আদুকে কালকে দিয়ে দিয়েছি, মাকে মায়ের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম, দিয়ে এসছে। তো এখানে কেক নিয়ে যাব, আর নিয়ে যাব হচ্ছে লিট্টি বানিয়ে। তো মা ছিল বলে মা ওখানে আমাকে আটা মাখিয়ে দিচ্ছে, আমি ভেবেছিলাম আগের দিন রাতেই বানিয়ে রাখবো, তো মা ছিল বলে বললো আগের দিন বানাতে হবে না, সকালবেলা তাড়াতাড়ি উঠবো বানিয়ে দেবো। তো ওখানে মা লিট্টি বানিয়ে দিচ্ছে। আর এই কেকটা দেখো কেটেছি, এবার কতটা স্পঞ্জি হয়েছে, মানে খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। যেহেতু আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, সবার খুব ভালো পছন্দও হয়েছিল কেকটা।
তো এই যে ছোটোটাও কেটে নিয়েছি এভাবে। তো এটা দেখি প্যাকিং কীভাবে করা যায়। তো এই যে লিট্টিগুলো এরকম বানিয়ে এখন জলে ফোটানো হচ্ছে, জল থেকে নামিয়ে তারপর গরম তেলে ভাজা হবে। আর এখানে এই যে চা হয়ে এসছে, ফ্লাক্সে নামিয়ে নেবো। আমরা উঠেছি আর মিনিও চলে এসছে, যে খাবার খাচ্ছে এখন। এই কদিন যে ওর কী অসুবিধা হবে, আমরা থাকবো না, এসে দেখি রোগা হয়ে যায়। আর রেডি কেকগুলো এরকম ফয়েল প্যাকেটে নিয়ে নিয়েছি। আর এই যে মা এখানে এখন ইডলিগুলো ভা এই লিট্টিগুলো ভাজছে, ওখানে ভাজা হয়ে গেছে দেখো। তো এটা আমি ভেবেছিলাম কালকে রাতেই করে রাখবো, কিন্তু মা ছিল বলে বললো যে কালকে আমি সকালবেলা উঠে করে দেবো, এর জন্য আর কালকে করিনি। আর এখন বাজে সাড়ে চারটে বাজে। তো মা এখানে করছিল বলে আমার ঘর দুয়ার ঝেড়ে পুজো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, শুধু স্নানটা বাকি রয়েছে। স্নান করে পুজোটা দিয়ে নিতাম ভাবলাম, কিন্তু সাড়ে চারটে বাজে, জল নেই। তো জানি না জল কটার সময় আসে, কারণ এত ভোরবেলা তো কোনোদিনও উঠে দেখাই হয়নি যে কখন জল পড়ে না পড়ে। তো বুঝতে পারছি না যে কখন জল আসবে। জল দেরি যদি করে পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত পাঁচটা পর্যন্ত আমাকে দেখতে হবে যে জল আসছে কি না, কারণ পৌনে ছটা ঘর থেকে বেরোবো। পাঁচটা পর্যন্ত দেখি জল আসছে কি না, জল ভরে রাখা রয়েছে কালকে রাতে, সেটা দিয়ে লাস্টে স্নান করতে হবে। তো আমার স্নান হয়ে গেছে, পুজো দেওয়াও আমার হয়ে গেছে।
তো এই যে পুজো তো, আর এখন জল এসছে এই যে। তো এই যে পুজো দিয়েছি আজকে একটু গাছের ফুল দিয়ে, সকালবেলা বেশ গাছ থেকে ফুল তুললাম, ওই ফুল তুলে। আর আজকে নকুনদানা দিয়ে দিতে হচ্ছে, যেহেতু এত সকালে এখন দোকান খুলিও নি যে লাড্ডু আনতে পারবে। আর এখানে মা ওই যে, হ্যাঁ জল এসছে, আর যে মা ওই ফাইল প্যাকেটে ওইগুলো লিট্টিগুলো ভরে নিল। তো এখন সাড়ে পাঁচটা বাজে, এই যে রেডি হয়ে গেছি আজকের আমার আউটফিট এই ট্রেনে যাওয়ার। তো এখানে সব ব্যাগপত্র এই যে গুছিয়ে রেখে দিয়েছি। একটা ব্যাগ আবার এক্সট্রা হয়ে গেল। এই ব্যাগটা যে দেখছো এটা খাওয়ার ব্যাগ নেওয়া হয়েছে। তো প্রথমে এই ব্যাগে নিয়েছিলাম, তো দেখলাম খুব জাম হয়ে যাচ্ছে, মানে আটো আটো জায়গা হয়ে যাচ্ছে, মানে জায়গায় পাচ্ছে না জলের বোতল রাখার। তো এর জন্যে এই খাওয়ার ব্যাগটা এর মধ্যেই নিয়েছি, তো আলাদা করে নিলাম। তো এখানে দেখো কটা ব্যাগ হয়েছে, দুটো লাগেজ ব্যাগ, ব্যাগ একটা, দুটো, তিনটে, চারটে, আর আমার একটা সাইড ব্যাগ, তোমাদের দাদা ভাইয়ের একটা সাইড ব্যাগ, ছটা ব্যাগ হয়ে গেল। দিয়ে গেল, আসলাম মা।
হ্যাঁ,
হুম হ্যাঁ, এত সকালবেলা বেরিয়েছি, পৌনে ছটা বাজে এখন, পুরো রাস্তাঘাট ফাঁকা রয়েছে আর ঠান্ডা ওয়েদার রয়েছে বলে এখনো পুরোপুরি রোদটা যেহেতু দেয়নি।
চাবিটা রেখে দিয়েছো? এখন সাতটা পর্যন্ত তুমি ওয়েদার কি আবুল্লা, সাতটা পর্যন্ত গরম।
এই দেখো রাস্তাঘাট ফাঁকা, দোকান টোকান তো এত সকালে খোলেই না। তো এই ট্রেনে এখন প্রসেনজিৎ ওরা গেল, ট্রেনটা বেরিয়ে গেল আমার ভিডিও করতে করতে। আর এখান দিয়ে ব্যাগগুলো সব পার্সেল করা হচ্ছে ওই পাশে। আমরা এসে স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, দেখো মা চুড়িদার পরে এসছে, ওখানেও গিয়েও দুটো চুড়িদার কেনা হয়েছে, পরবে। তো আমরা সব স্টেশনে বসে রয়েছি, আর দেবী ওরা আমাদের আগেই চলে যাবে, যেহেতু আগের ট্রেনে ওরা বেরিয়ে গেছে, এখন আমাদের ট্রেন আসবে, আর এই ট্রেনটা একটু ফাঁকা হবে। সেখানে দাঁড়িয়ে রয়েছে। আমার না খিদে পেয়ে গেছে, সকালবেলা উঠলে না খিদে পেয়ে যায়, ভীষণ খিদে পেয়েছে। সেই যে আমরা চলে এসেছি কলকাতা স্টেশন। উফ, এতক্ষণ আসতে যা সমস্যা হলো, ট্রেনের মধ্যে বিশাল ভিড়, এ আর তার মধ্যে লাগেজপত্র নিয়ে নামা যা অসুবিধা। তো যুদ্ধ করে যেন নামলাম, এত ভিড়, যেহেতু একটা ট্রেন বাতিল করে দিয়েছে, খুব অসুবিধা হয়েছে। তার মধ্যে ট্রেনের মধ্যে কিছু কিছু বউ মেয়েরা এত শয়তান হয়, ওরা ডেলি প্যাসেঞ্জারই করে, তাও মানে লোকের অসুবিধাটা বোঝে না। বিশাল মানে ব্যাগই বার করতে দিচ্ছিল না, অনেক কষ্ট করে ঝগড়া করে ব্যাগ বার করা। তাও কিছু কিছু একটা মেয়ে ছিল যেটা যে আমাদের মানে ব্যাগ বের করতে ভীষণ হেল্প করেছে। বলে না কেউ কেউ খারাপ বেরিয়ে যায়, কেউ কেউ ভালো বেরিয়ে যায়। তো ওইটাই মনে হচ্ছে যুদ্ধ করে বেরিয়েছি, হাঁপিয়ে গেছি, এর জন্য ওই সময় আর ভিডিও করিনি। এখন চলে এসেছি কলকাতা স্টেশন। তো এখানে দেবী ওরা ডাইরেক্ট চলে এসেছে, ওরা ভালো হয়েছে, আগে ওই ট্রেনে ফাঁকা ফাঁকায় আসতে পেরেছে।
চলে আসছে ওরা, ওরা আগে চলে আসছে যেহেতু। আমরা এতজন মিলে যাচ্ছি, আমরা টোটাল দশজন রয়েছি, দশজন বাচ্চা কাচ্চা নিয়ে। এ তুমি তখন আগেই আসছো তো, চেঞ্জ করবা বলছিলে, চেঞ্জ করলা না কেন?
কোথা দিয়ে করবো এখন?
কেন এখানে ওয়াশরুম নেই?
আছে, আমি
তো এই যে ট্রেনে তো উঠে পড়েছি। আর এই মানুষটা বলেছিল বউকে ছেড়ে চলে যাবে, কখন থেকে বলছি যে চলে যাও, বউকে ছেড়ে দিয়েছো বলে স্টেশনে ছেড়ে চলে যাবে, যেতেই চাইছে না, বলছে আমাদের সাথে যাবে, আমরা নিয়ে যাবো না তাও যাবে। হ্যাঁ আমরা তো বলছি এখানে চলে যাও, তুমি শিমুরালি যাও, তোমার যেতে হবে না, বউ বাচ্চাদের ছেড়ে দিয়েছো চলে যাও, যাবে না, আমাদের ছেড়ে যাবে না। আর ওখানে ঘরে বসে না আমি যাবো না, এই করবো না, কি নাটক। সে এক মাস ধরে কোথা দিয়ে ঘুরে তারপরে এসছে, এক মাস বাড়ি ছিল না। তো আমাদের ট্রেন কটার সময় ছাড়বে জানো?
আমি বলবো ওই যে নটা পাঁচে।
বল। নটা পাঁচে। তো আমাদের এই যে ট্রেন নটা পাঁচে ছাড়বে। ওই পাশের ট্রেনটা দেখে একটু মিস করছি, প্রত্যেকবার ওরম ট্রেনে যাওয়া হয় তো এসিতে। তো আমার ননদ বলছে কি ইস এসি ট্রেন বুক করলো না, কি গরম। যেহেতু ট্রেনের টিকিট সব দাদা কেটেছে, এর জন্য নর্মালি কাটা হয়েছে। এই ঠান্ডা আছে। তো ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছাড়তে দেরি আছে। আর দেখো আমাদের আমরা এতজন যাচ্ছি যে পুরো সিটটাই আমরা এখানে সবাই। ব্যাক ক্যামেরা করে দেখাই। ওই পাশে ওই পাশে দুটো সিটই আমাদের, আর এই পাশে এই সিট সব আমাদের। আর পেছনের সিটগুলো দেখো ওই রকম। এই যে কেক বার করেছি, কেক খাচ্ছে, হেব্বি হয়েছে, ভালো আছে বলে, হেব্বি হয়েছে ওদের কেকটা। এরম ছোট ছোট একটা বানিয়েছি, বড় একটা বানিয়েছি, আদুর জন্য একটা দিয়ে এসেছি, ওরও ভালো লেগেছে।
রোদ আসছে।
আরেকজন বলে কি এটা কি কেনা কেক, কেনা কেক? আমি কেনা কেক।
আমি যেভাবে বলেছিলাম ওইভাবে ফর্মুলাই করেছি।
হ্যাঁ আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আর দেখো ওই পাশে সিটগুলোতে দুপাশে ওরা সব রক্ত রক্ত বসেছে, আর আমরা বসেছি হচ্ছে বেরক্ত এই পাশে। ওটা হচ্ছে রক্তের সম্পর্ক সব বসেছে, আমরা বেরক্ত সম্পর্ক সব বসেছি।
না, আমরা ভালোবাসার সম্পর্ক।
হ্যাঁ,
ছবি তুলে দাও।
আর ছবি তুলে দাও, ছবি তুলে দাও। ট্রেন মনে হচ্ছে পুরো ফাঁকা।
এই
তো আমাদের যাওয়ার পথে দেখো দক্ষিণেশ্বর মন্দিরটা পড়লো, তো মন্দিরে দর্শনও করে নিলাম আমরা, নমস্কার করে নিলাম। আর এই মন্দিরটা এখন পার করছে এই ব্রিজ দিয়ে।
সাদা প্যান্টে কি দাগ লাগাইছে?
চাটনি বানানোর কোনো ইয়ে এনে দেয়নি তো বানাবো।
এইটা এমনি ভালো, এমনি ভালো লাগবে, এমনি ভালো লাগবে।
সসও তো বলেছিলাম তোকে দিয়ে আসবে। হ্যাঁ দেবি বোঝা না। লিট্টি লিট্টি
এটা কিনে এসছো?
লিট্টি বলেছিলাম ধনে পাতা চাটনি, তোমার দাদা এনে দেয়নি ধনে পাতা।
আবার আচার? হ্যাঁ আমি বল, সবাই এখন টায়ার্ড হয়ে গেছে সবাই। এই এখানে একজন শুয়ে পড়ছে, পা একদম মাথায়, ওই যে একজন খাচ্ছে, আর এখানে সব আমরা বসে আছি। কি হচ্ছে?
তো এখন এই যে দুপুর হয়ে গেছে, তো সবাইকে খেতে দিয়েছি। এখানে সব কেটে কেটে শশা কাটলাম, আর মা ঘুগনি বানিয়ে আর পরোটা বানিয়ে নিয়ে আসছে। তো এখন সব বাচ্চা কাচ্চারা খাচ্ছে, ওরা খেয়ে উঠলে তারপর ছেলেরা খেয়ে নেবে, তারপর আমরা তিনজন চারজন মিলে খাবো। স্টেশন আসলো? কোন স্টেশন আসলো গো? কে? ও বিকাশ চলে এসছে। ওরে বাবা, এই দেখো আমার দেওর। তো ওদের বাড়িতেই যাওয়া হচ্ছে। কেমন আছো? আরে কি আনা হয়েছে? I cold drinks. বলে কে বলতো, চিনতে পারছিস? তো এখানে কাজ করে, এই স্টেশনে, এই জায়গাতে থাকে। তো বিয়ের জন্য ও বাড়ি যাচ্ছে, আর বিয়েতে আমরা ওখানে যাচ্ছি।
না না না,
কি নিয়ে এসছে? এটা কি আছে? বিরিয়ানি এনেছে। বাবা দেখো দেওর কোল্ড ড্রিঙ্কস বিরিয়ানি এনেছে সবার জন্য।
এটা কি?
পাপড়, এ পাপড় খাবে?
এ পাপড়, এ বিরিয়ানির সাথে পাপড় দেয় নাকি ভাই?
এখানে দেয় নাকি? এখানে হয়তো দেয়। দাঁড়াও, এ কি বার করতে তো দিচ্ছি।
কাঁচা পাপড়।
এত গরমে পেকে যাবে, সেদ্ধ হয়ে যাবে পাপড়। আর একটা মা ইয়ে আছে না, চামচ।
হ্যাঁ, এটা তোমার তুমি লেগে গেছে হয়তো কোনো সময়, এটা তোমার ডাক্তার গিয়ে দেখাতেই হবে। হ্যাঁ জল আছে, জল আছে, হ্যাঁ খুলতে হবে। এই জলটা খুলে যেত প্যাকেটটা, মুখ খোলা আছে, গায়ে গায়ে পড়বে। হ্যাঁ
আবার ব্যথা করছে?
এই সবাই খাওয়া দাওয়া করে একদিকে বসে পড়বি, ঠিক আছে?
দিয়েছে তাই না?
সবার লাস্টে
সবাইকে খেতে দিয়েছে, তারপরে
আমি বলবো।
দেখ দেখ দেখ, ঝাল আছে লঙ্কা। তুই রুটি খাওনি?
দেখো রাস্তায় যাওয়ার পথে এখানে যে গাছগুলো, এগুলোতে সব লিচু ভর্তি, এত লিচু কি বলবো, গিজগিজ করছে। হয়তো ফোনে সেরকম বোঝা যাচ্ছে না, সামনে থেকে আমরা ঠিক বুঝতে পারছিলাম। লাল লাল সে লিচু ভীষণ ভর্তি ছিল। আর দেখে মনে হচ্ছিল গাড়িটা থামিয়ে লিচুগুলো নিয়ে আসি গাছ থেকে পেরে।
তো এখন ছটা বাজে, এখন পুজোর সিঙ্গারা আনতে গেছে ওরা। এখন বাজে ছটা, এই যে সিঙ্গারা আনা হয়েছে।
মিশাই আইটেম মেশা দেখি হয় নাই, আইটেম মেশাই নাও, জলটা পুরো গরম আছে।
মুড়ি মাখানো হচ্ছে, আরেকটা শসা বার করো।
শশা বেশি দিও না, নরম হয়ে যাবে।
না না দিন, একটু খেতে ভালো লাগে।
পেঁয়াজ পেঁয়াজ নিয়ে আসেনি,
হ্যাঁ, তো মুড়ি মাখার পরেই দিয়ে দেবো। মুড়ি মাখার পর দেবা, তোর মাকে দেখালে না কেন কিভাবে বললো?
ওই যে একই ব্যাপার। হ্যাঁ
আমার কাছে মুড়ি মাখার পর দেবা।
আচ্ছা
ওইটা দেখাবো কেন?
তিরিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর।
এই যে মুড়ি মাখানো হয়ে গেছে, এখন সবাই খাচ্ছে। তো যে এখন চলে এসেছি নিউ জলপাইগুড়ি স্টেশনে, এনজেপি। তো ট্রেন ফাঁকাই হয়ে গেছে, দেখো সবাই নেমে পড়েছে। তো আমরা এখানে নামবো না, আমরা নামবো এর পরের স্টেশন হলদিবাড়িতে। আর বৌদির ফোন বাজছে গো, বলো তো। তো সবাই বেশিরভাগ এই স্টেশনে নেমেছে নিউ জলপাইগুড়িতে, এর জন্যে পুরো ট্রেন ফাঁকা। দেখো পুরো ট্রেন ফাঁকা হয়ে গেল এইমাত্র। ছেলেপেলেরা পুরো খালি গায়ে গরমে, আর ভীষণ অসুবিধা হয়েছে গরমে। নর্মালে এসে ভীষণ অসুবিধা হয়েছে, এতটা গরম কি বলবো। কি এনেছো? ঠান্ডা জল, কোক? তো আমরা হলদিবাড়িতে নেমে এই যে টোটো করে যাচ্ছি। ওখানে ভাইয়ের কত বন্ধু বান্ধব সব চলে এসেছিলো লাগেজপত্র টানার জন্যে, ওরা এইসব এনে দিল। তো আমরা এই যে সব মেয়েরা এই টোটোতে, আর কিছু জিনিস ছোট ছোট জিনিস নিয়েছি, আর সব ছেলেরা বাইক নিয়ে এসছে, তো বাইক নিয়েও ওরা কজন যাচ্ছে। আর একটা টোটোতে পুরো দাদা প্রসেনজিৎ ওরা বসে লাগেজপত্র নিয়ে আসছে।
তো যে চলে এসছি, ওই যে মামা মামি দাঁড়িয়ে রয়েছে। নাম নাম
এটা কিন্তু খুব সাবধানে নর্মাল জায়গায় সব।
ব্যাগ রয়েছে টোটোতে।
ওই যে তোমাকে তো চিনতেছি, এটা লাইট দিয়ে আইতেছে দেখো না।
লাইট দিয়ে আছে ভিডিও হচ্ছে এর জন্য।
আরে হইছে প্রণাম দিতে নাই, এই প্রণাম করতে নাই।
ও মামা ভালো আছো? কেন কি হয়েছে?
একটা মারবো না, বান্দার নেই আমি একটা মারবো।
এই নে ধর। এসেই শুনছি মারবে। এটা তো মা বাড়িতে চলে এসেছি, এখন বাজে রাত দশটা। আস্তে আস্তে একদম ক্লান্ত হয়ে পড়েছি। তো ভিডিওটা আর কি বাড়াবো। হ্যাঁ, তো তোমাদের সাথে আমি জানি না আমি ঘর থেকে বেরোনো থেকে শুরু করে আমি একবারও তোমাদের সাথে সেটা শেয়ার করেছি কিনা একদমই মাথায় নেই যে মা বাড়ি আসছি, কেন আসছি, কিসের জন্য আসছি। তো ভাইয়ের বিয়ে আছে, আমি আমরা আমি আমার বর, মা, তারপর মাসি, পরমার মা, এরা একবার এসেছিলাম দু হাজার একুশে, তখন বড় বদ্দার বিয়ে ছিল, সেই সময় এসেছিলাম। আর এখন এবার আসলাম দু হাজার চব্বিশে। তো যেই দাদার বিয়েতে এসেছিলাম সেই দাদার ছোটো ভাইয়ের, মেজো ভাইয়ের বিয়ে, তো সেই উপলক্ষে আমরা সব ফ্যামিলি মিলে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো বিয়েতে আসা হয়েছে। তো যাই হোক, এখন বলে দিলাম, আমি জানি না প্রথম থেকে বলেছি কি না। তো অনেকটা থকে গেছি, এখন স্নান টান করা হবে, ড্রেসটা চেঞ্জ করা হবে। তো চলো আমি আর ভিডিওটা কন্টিনিউ করছি না, অনেকটা বড় হয়ে যাবে। এখানে ভিডিওটা এন্ড করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এখানে এসে কী কী করছি না করছি অবশ্যই তোমরা ভিডিওতে দেখতে পারবে।